ওর অনেক বছর আগে আমি ঠাস করে মারা যাব। রিয়ালিটির কাছে আবেগটা ওর ওর কম আর কি। মামুনের সাথে মেয়েরা টিকটক করার জন্য পাগল হয়ে যায়। দোয়া করার সময় যেখানেই থাকি না কেন মামুনের নামে একটু দোয়া হয়, কারণ ও আমার ভালোবাসার মানুষ। আমি এখনো মামুনের সাথে যোগাযোগ করতে পারছি না, ও ওর মতো আছে, আমি আমার মতো আছি। আমি কখনো কল্পনাও করিনি যে মামুন আর আমি আলাদা থাকবো, মামুনের সাথে আমার যোগাযোগ এতদিন হবে না এবং সে আমাকে এতদিন ব্লক করে রাখবে যে ওর বউ নিয়ে ও আমাকে আমার বাসার সামনে দিয়ে হেঁটে চলেছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক। ও আমার কাছ থেকে দূরে যে ও যদি খুব ভালো থাকে ভালো থাকে তাহলে আমি ওটা নিয়েই অনেক হ্যাপি হব। ও আমি আসলে গিয়েছিলাম মাসুদ ভাইয়ের সাথে একটা কাজে যাওয়ার জন্য, তো তখন উনি একটু ফটো তুলতে চাইলেন আমার সাথে, তো ওনার সাথে তো সবসময় ছবি ফটো তোলা হয়, তো ওই মুহূর্তে একটু টিকটক করলাম, একটু ভিডিও করলাম। এটা আসলে আমি তাকে জিজ্ঞেস করিনি, বাট উনি সবসময় আমাকে বোনের শ্রদ্ধা দিয়েছে, বোনের মতো ভালোবেসেছেন এবং আমি তাকে ভাইয়ের মতোই ভালোবেসেছি, ভাইয়ের মতোই তার সাথে আছি। ও আমার কাছে ওনার জায়গাটা অনেক শ্রদ্ধাপূর্ণ, ভালোবাসাপূর্ণ এবং উনি অনেক ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ। ওনার ওনার আসলে অবদান আমি বলে শেষ করতে পারবো না পারবো না মামুনের জীবনে। আমরা ওখানে মাসুদ ভাইয়ের সাথে আমি কাজ করছি প্রায় দুই হাজার বাইশ থেকে, এবং মাসুদ ভাইয়ের পার্লার প্রমোশন ছাড়া, ওনার সাথে সাজাগোজা করা ছাড়াও ওনার সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক আছে। বাট আমরা বাগেরহাটে গিয়েছিলাম ওনারই আরেকটা পার্লার প্রমোশনের জন্য, মাসুদ খান বিউটি জোন বাগেরহাটে, যেটা যেটা ওপেন হতে যাচ্ছে এই মাসের তিরিশ তারিখে, ওটার ওটার প্রমোশনের কাজেই আমরা গিয়েছিলাম।
না, অনেকেই ভাবছেন আসলে আপনি মামুনের জন্য মানত করার জন্য গিয়েছিলেন।
ওখানে মাজারে তো একটু দোয়া করেছি, যিনি কবরে শায়িত আছেন তার জন্য একটু দোয়া করেছি, আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেছি, দোয়া করা হয়েছে। হ্যাঁ অবশ্যই দোয়া করার সময় যেখানেই থাকি না কেন মামুনের নামে একটু দোয়া হয়। আসলে মানত ব্যাপারটা আমি কিছু করিনি, আমিও যখনই মামুনের জন্য দোয়া করি, মামুনের জন্য মামুন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার যেন সাফল্য আসে, এই দোয়াগুলোই সবসময়। আমি সারা জীবনই মামুনের জন্য আমার তরফ থেকে শুভকামনা জানিয়ে আসছি, এখনও জানাই, এবং ফিউচারে যদি আরও কোনো খারাপ সিচুয়েশনও হয়ে থাকে আমার আমার সাথে তাহলেও জানাবো, কারণ ও আমার ভালোবাসার মানুষ। ওই কয়টা দিন আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মিস করা ব্যাপারটা তো আছেই, মিস করার সাথে সাথে না খুব আতঙ্কের একটা ব্যাপার ছিল যে ওই জায়গাটা ওর অপরিচিত, ও আগে কখনো ওই ধরনের এক্সপিরিয়েন্স হয়নি। আমাদের আসলে বাইরে থেকে বোঝার সম্ভাবনা নাই যে ওর মানে মানসিকভাবে সে কেমন আছে, সে কি ভেঙে পড়েছে নাকি সে খাওয়া দাওয়া করতে পারছে না, বা তার অবস্থানটা ব্যাপারে আমরা খুব আনসার্টেন ছিলাম। আমি স্পেশালি, যেখানে আমি আসলে সবসময় ওর রুটিনটা মেনটেন করতাম যে ও এখন খাবে, তখন খাবে, এইটা খাবে, সেটা খাবে, এভাবে। তো সেখানে ওর মাও নেই এবং ওখানে ও নিজের ভাবে আসলে কতটুকু খাওয়া দাওয়া করতে পেরেছে বা নিজের যত্ন করতে পেরেছে বা তার মানসিকভাবে সে কতটা ভেঙে পড়েছে, এই সব নিয়ে আমি আসলে খুব একটা আতঙ্কের মধ্যেই ছিলাম আসলে। আমি তো শুনতে পাইনি ভাই, আমাকেও একটু শোনায়েন। আমি এখনো মামুনের সাথে যোগাযোগ করতে পারছি না। ওর মতো আছে, আমি আমার মতো আছি। দুনিয়াতে এত আনসার্টেন জিনিস ঘটে যাচ্ছে আমাদের লাইফে, আমি কখনো কল্পনাও করিনি যে মামুন আর আমি আলাদা থাকবো, মামুনের সাথে আমার যোগাযোগ এতদিন হবে না এবং সে আমাকে এতদিন ব্লক করে রাখবে। সেখানে এই ঘটনা কিন্তু হয়েও যেতে পারে যে ওর বউ নিয়ে ও আমাকে আমার বাসার সামনে দিয়ে হেঁটে চলেছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বলে বোঝাতে পারবো না কি ধরনের, মানে এখনই কেমন লাগছে, তখন কেমন লাগবে আমি জানি না।
মনে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই কষ্ট হচ্ছে।
যে মানুষটা এত পাগলের মতো ভালোবাসে, মামুন কি বোঝে আদৌ?
মামুন বুঝে, মামুন বুঝে।
বোঝার পরও কেন?
আসলে মামুনের ও তো এখনো অনেকটাই জীবনের পথ পাড়ি দেয়নি, ওর ফিউচারটা সামনে পড়ে আছে। ও আসলে খুব প্র্যাকটিক্যাল লাইফটা কিন্তু সে বুঝে। হ্যাঁ, আমরা যেমন বেশিরভাগ মানুষই আবেগে চলি, ও আবেগে চলে না, ও রিয়ালিটিতে চলে। ও সত্যিকার লাইফটা বুঝতে পারে এবং কি করলে ও ফিউচারে, আপনারা আমার আর ওর এজ ডিফারেন্সটা জানেন এবং আপনারা খুব ভালো মতোই বুঝতে পারেন যে ওর অনেক বছর আগে আমি ঠাস করে মারা যাব, তো তখন সে কি করবে। তো ওর ফিউচার লাইফটা ও আসলে সুন্দর স্মুথ করে নিতে চায়। তো যেটা বললাম যে রিয়ালিটির কাছে আবেগটা ওর ওর কম আর কি। আমি চাচ্ছি ও ভালো থাকুক, ও আমার কাছ থেকে দূরে যেয়ে ও যদি খুব ভালো থাকে ভালো থাকে তাহলে আমি ওটা নিয়েই অনেক হ্যাপি হব। আমি তো অবশ্যই মামুনের মামুন আমার সোলমেট হিসেবে বা আমার লাইফ পার্টনার হিসেবে ওর যদি কোনো উন্নতি হয়, ডেভেলপ হয়, তাহলে সেটা তো আমার জন্য খুশির খবর। এবং তার সাথে একজন জীবনসঙ্গীর কি হয়, যখন আপনার জীবনসঙ্গী লাইফে ভালো কিছু করে, তো সেটা তো তার পার্টনারেরও ভালো কিছু হলো। তো মামুনের ভালো কিছু হলে তো তার মানে আমারও ভালো কিছু হতো। আমি অবশ্যই তাকে সাপোর্ট করতাম, আমি সারা জীবনই করে আসছি, এখনও করবো, ফিউচারেও করবো। আমি কনফিউশনটা দূর করার চেয়ে বড় কথা হচ্ছে মামুন নিজেই কনফিউশন দূর করে দিয়েছে, লিজা আপাও কনফিউশন দূর করে দিয়েছে আপনাদের সাথে সংবাদ সম্মেলনে। উনি আসলে বড় বোনের মতোই মামুনের কাছে, এবং সেইভাবেই একটা টিকটক করেছেন, যেহেতু মিডিয়াতে তার একটা পদাচারণা আছে, তার টিকটক অ্যাকাউন্ট আছে, এটা খুবই স্বাভাবিক। মামুনের সাথে মেয়েরা টিকটক করার জন্য পাগল হয়ে যায়, যেখানেই যাক না কেন, রাস্তায় দাঁড়ালেও বলবে যে ভাইয়া একটা টিকটক করি, ভাইয়া একটা ছবি তুলি। এটা খুব কমন ব্যাপার। যেহেতু লিজা আপাকে আপনারা হঠাৎ করে একটু হাইলাইটেড দেখছেন, সেজন্য একটু অন্যরকম মনে করছেন, কারণ তখন তো পাশে আমি নাই। অন্য অন্য টাইমে হয়তো মেয়েরা যখন টিকটক করছে তখন হয়তো আমি পাশে ছিলাম বা দূরে ছিলাম বা কাছেই ছিলাম, কিন্তু ওই মুহূর্তে আমি ছিলাম না দেখে আপনারা লিজা আপাকে নিয়ে এই ধরনের একটা কনফিউশন ক্রিয়েট করেছেন। হ্যাঁ, কিন্তু এটা আসলে ঠিক না, ভিত্তিহীন।
Thank you.